নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে বিনা মশলায় রুটি, লুচি, পরোটার জন্য আলুর তরকারি নিয়ে এসেছি, একদম দোকানের মতো। তার জন্য এখানে আলু নিয়েছি এক বাটি, টুমবো টুমবো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো একটা আর কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। তেলটা যখন হয়ে গেছে তখন 1 চামচ jeera আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর ফোড়নটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর টমেটোটাকে দিয়ে দেবো। আর গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবেন। টমেটোটাকে একটু ভেজে নেবো, টমেটোটা কিন্তু গলাবো না। দিয়ে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আরও আলুটাকে ভেজে নিলাম। এবার দেব চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে ভেজে নেবো আলুটাকে। এবার দেব কাশ্মীরি মেথি দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো গরম জল। আপনারা যেমন ঝোল ঝোল করবেন সেরকম জল দেবেন, সেই অনুযায়ী জল দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর দেখুন আলুগুলোও সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাকে আপনি যেমন রাখবেন সেই অনুযায়ী ঝোল রাখবেন। আমি একটু ঝোলটাকে মেরে দেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে করে দেখবেন, ছোট বড় সকলেই খাবে, খুব পছন্দ করবে। আর এটা খেতে দারুণ টেস্টি হয়। বাড়িতে অতিথি এলেও তাদেরও বানিয়ে দিতে পারেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এখানে বিটের রুটি করেছি আর রুটির সাথে তরকারিটা পরিবেশন করেছি, আপনারাও করতে পারেন। নমস্কার বন্ধুরা।